আমি তাহমিনা ফেরদৌসী karukunjo থেকে বলছি। দেখি আপু আপনি আসছেন তো না? আচ্ছা, আপনারা কিন্তু বন্ধুরা আপনারা সবাই আমাদেরকে যে এই পর্যন্ত ভিডিওতে কিন্তু আপুদের কয়েকবার ভিডিওতে দেখিয়েছি, এই আপুকে ভিডিওতে দেখিয়েছি, এই আপুকে দেখিয়েছি, তারা আমাদের সাথে কাজ করতেছিল। তো তারা এসছেন শরীয়তপুর থেকে, এই আপু এসছে শরীয়তপুর থেকে, আজকে সকালে ঢাকায় ল্যান্ড করলেন,
নেত্রকোনা থেকে, নেত্র।
নেত্রকোনা থেকে। হ্যাঁ, আর হচ্ছে এই আপু আসছে ঢাকা মিরপুর থেকে। এই পর্যন্ত ওনার সাথে আমার দুই তিনটা ভিডিও হয়ে গেছে, কাজ হয়ে গেছে। উনি ফ্যাশন ডিজাইনিং কোর্সে ভর্তি হয়েছেন, আর উনিও ফ্যাশন ডিজাইনিং কোর্স। এই আপু ভর্তি হয়েছে কি জানি টেইলারিং কোর্স না, টেইলারিং কোর্সে ভর্তি হয়েছে, আবার কারচুপিতে ভর্তি হয়েছে।
আমি বাড়ির পাশে। টেইলারিং। হ্যাঁ।
যখন খুশি তখনই আসে, আমি কিছু বলি না, বুঝছেন? মানে যখন মন চায় তখনই আসে। এখন আপনারা বলেন, এখন সময় কিন্তু বোঝেন, আমি কিন্তু সবাইকে এভাবেই সময় দিচ্ছি, সময় আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, আপনারা কিভাবে আসবেন। আপনি একটা কথা বলি, আজকে আমাদের ভিডিওর যে মূল কথাটা আছে, আমি আজকে আপনাদেরকে দেখাবো কারচুপির কাজের, লিখিত, হ্যাঁ, কারচুপির কাজের আমি আজকে দেখাবো প্রজাপতি সেলাই।
কাজ।
প্রজাপতি সেলাইটা আপনারা কিভাবে করবেন, আমি কিন্তু জড়ি দিয়ে প্রজাপতি সেলাই দেখাচ্ছি। আপনি হোমওয়ার্কটা করে নিয়ে আসছেন আপু, আপনাকে ওই দিন তো দেখলাম। এই আপুকে আমি কারচুপির কাজ শেখাচ্ছি। আপনি হ্যাঁ ভিডিওতে আমি হোমওয়ার্ক পরে দেখবো আপনার।
হ্যাঁ,
এই আপুকে হ্যাঁ
এটাও হোমওয়ার্ক ছিল এটা। এটাও এটুকু হোমওয়ার্ক ছিল।
এইটুকু হোমওয়ার্ক ছিল। হ্যাঁ, এই আপু মিরপুর থেকে এসছে এবং হোমওয়ার্কটা করে নিয়ে আসছে। আপনি যে আপু এই যে কাজটা করে নিয়ে আসছেন, আপনার, আমি কিন্তু বন্ধুরা কথার ফাঁকে ফাঁকে কথা বলছি আপুর সাথে। হ্যাঁ, আপনি এই কাজটা করে নিয়ে আসছেন, তা আপনি তো মনে হচ্ছে যে এখন কাজটা পেরে গেছেন, তাই না?
হ্যাঁ।
আপনি এই কাজটা কি মনে হয় যে আপনি এখন পারবেন? আপনি তো,
হ্যাঁ, এখন মনে হয় আমি পারবো এটা। এখন আর প্রবলেম মনে হচ্ছে না।
ও আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু প্রজাপতি সেলাইটা করে দেখাচ্ছি। এখন আমি আপুকে বাড়ির কাজ করে দিব। বাড়ির কাজটা আমি এইভাবে করে দিচ্ছি। আপনি এই বাড়ির কাজটা আপনার নেক্সট ক্লাসে, উনি কিন্তু প্রায় 4টা ক্লাস করেছে। হ্যাঁ, 4টা ক্লাস করেছে। 4টা ক্লাস করে ওনার কিন্তু প্রায় কারচুপি শেষের দিকে। আপনি কি 4 দিন এসছেন না কতদিন আসছেন আপনি একটু বলবেন?
হ্যাঁ, ৪ দিন আসছি।
হ্যাঁ
আজকে দিয়ে ৫ দিন হবে।
না, আপনি কারচুপি শিখতেছেন কতদিন, মানে কয়টা দিন লাগবে, মানে আপনি কতদিন এসছেন?
৪ দিনে শিখে নিছি এটা, ৪ দিনে।
4 দিনে আপনি পেরে গেছেন, তাই না?
হ্যাঁ, ৪ দিনে আমি এতটুকু আসছি।
দেখলেন তো ভিউয়ার্স, আপু প্রথম প্রথম কান্না করছিল, কান্না করছিলেন তো?
১ম, অনেক কষ্ট হচ্ছিল। তখন মনে হয়নি যে আমি পারবো।
এখন আপনার কি কষ্ট হচ্ছে?
যেমন এখন আমার হচ্ছে।
এই আপু আসছে, আপনারা তো
হ্যাঁ, মনে হচ্ছিল আর কখনো মনে হয় পসিবল
আমার খুব কষ্ট
ওই দিন আপনি
না এটা।
হচ্ছে।
ভিডিওতে দেখলেন প্রথম আপুর সাথে ভিডিও করেছি, তাই না? আপু করতেছিল, এখন আপুকে চেন উঠালাম, ঠিক আছে? এই চেনটাই ওনাকে আমি আজকে বাড়িতে Whomwork দিয়ে দিব। তারপর আপনি আপু যদি পুরো কাজটা করে নিয়ে আসতে পারেন তাইলে কালকে আসবেন, আর যদি করে না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু কালকে এসে লাভ নেই। আপনার আসলেও কিন্তু আমি আপনাকে এই কাজটাই আবার দিব,
আমার তো এখনই কান্না পাচ্ছে।
বুঝছেন? আর আপনি তো এখনো শুরুই করেন নাই, মানে শুরু করছেন এইটুকু করেছেন, তাই না?
হ্যাঁ, করে।
আপনি এইটুকু করেছেন, তারপরেও আপনার কাজ আরো বাকি আছে।
হ্যাঁ।
আপনার টেলারিং এর কাজও কিন্তু এখনো শেষ হয় নাই, ঠিক করে ধরেন টেলারিং এর কাজ আপনার শেষ হয় নাই কিন্তু।
না।
তারপরে এই যে কাজটা আপনি বলেন কি, আমি যে আপনাকে এভাবে সময় দিছি, আপনি বলেন কি, আপনি কি আমার কি এখানে কোনো স্যাক্রিফাইস আছে কিনা? এই যে আপনাকে আপনার মতো করে সময় দিচ্ছি,
হ্যাঁ, এটা তো আমার জন্য ভালো।
হ্যাঁ, আপনি এটা কি স্যাক্রিফাইস মনে করেন?
এটা তো আমার জন্য ভালো হয় যে হ্যাঁ, হ্যাঁ। মানে হ্যাঁ।
আপনি আপনাকে তো ফি দিয়েছেন এটা ঠিক, কিন্তু এটা একটা ধরনের আপনি ফি দিয়েছেন অবশ্যই, কিন্তু আপনার জন্য যেভাবে আমি আপনার মতো করে সময় দিচ্ছি সেটাকে আপনি কি মনে করেন যে সময়টা আপনার অনেক বড় ব্যাপার তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অনেক বড় ব্যাপার। আমি মানে যেই সময় আসি ওই সময় নিজের মতো কাজ করতে পারি, যেটা ইচ্ছে ওইটা। যেটাই কারণে।
যেটা করতে পারেন, তাহলে এতে কি আপনার আনন্দ ভালো লাগছে না? তা আপনি তো যেভাবে খুশি সেভাবে আসতেছেন, আমি কিন্তু কখনো কিছু বলি নাই।
হ্যাঁ, হ্যাঁ, ভালো। হ্যাঁ। না। দেরি করে আসলে সমস্যা নেই, তাড়াতাড়ি আসলে সমস্যা।
এখন কথা হয়েছে যে আপনারা আপুরা বলবেন যে আমি 10 দিন এসে গেছি, আমি 5 দিন এসে গেছি, আমি অনেক কিছু হয়তো বুঝতে পারি নাই। আপু আসলেই হবে না, আপনাকে বাড়িতে কাজটা করতে হবে, তাই না? আর এই যে প্রজাপতি, এদিকে দেখো প্রজাপতির সেলাই আপু, আমরা কিন্তু এটা কারচুপির প্রজাপতির সেলাইটা দেখাচ্ছি, একটুখানি কাছে থেকে দেখাও।
তার একটু নিচু করেন।
হ্যাঁ একটু দেখেন তো। হ্যাঁ এই যে আপু, এটা হলো কারচুপির, আপু দেখেন, আপনারা সবাই দেখেন। এই ও কারচুপির প্রজাপতির সেলাইটা কি, আমরা এটা কিন্তু বিয়ের শাড়িতে করতে পারি, লেহেঙ্গাতে করতে পারি, অথবা আপনার বাড়ি সেটাই সব কিছুতে আমরা করতে পারি। এই যে এটা করে তারপরে আমরা এখানে এই ডিজাইনটা করব, ঠিক আছে? এই আপুকে আমি এই কাজটা উনি করে নিয়ে আসছে, আর হচ্ছে এইটা পুরোটা আপনি এইদিকে হবে, বুঝছেন? এটা পুরোটা সম্পূর্ণ আপনি এই ভরাটটা করে নিয়ে আসবেন, প্লাস আপনি পরে এখানে ডিজাইনটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে
আপনার কাজ তো ভালোই হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে, তাই না আপু? আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন?
হুম।
আপনি একটু বলেন।
আমার তো অনেক কঠিন মনে হচ্ছে, তারপরেও মনে হয় ধৈর্য ধরে করলে হয়তো শিখে যাবো ওনার মতো।
আপনার কাছে কঠিন মনে হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে তখন খুব কঠিন মনে হচ্ছিল, বাট এখন মনে হচ্ছে না বিষয়টা অতটা কঠিন না, এখন ইজি মনে হচ্ছে আমার কাছে।
কঠিন? আপুরা দুই আপু 2 দিন ভর্তি হয়েছে, উনি কিন্তু ওনার সাথে কোনো যোগাযোগ ছিল না, আমি যোগাযোগ করে ফেলেছি। তো উনি ভর্তি হয়েছে মানে ঢাকায় থাকে, আর সরি উনি ঢাকায় থাকে, আর হয়েছে উনি নেত্রকোনা থেকে, নেত্রকোনায় থাকে।
নেত্রকোনা। শরীরের কাজ করে তো।
তাহলে কি হলো, আপনি দেখা গেল কি একই ডেটের ভিতরে ওনারা পড়ে গেছে, তো অতএব ওনাকে এই জন্য আমি একই সময়ের ভিতরে সময়টা দিচ্ছি। যারা আবার অন্যান্য কোর্স যেমন হ্যান্ড এমব্রয়ডারি, তারপরে হ্যান্ড পেইন্ট, তারপরে অন্যান্য যে পেইন্ট জাতীয় কাজ, সেগুলির জন্য কোনো প্রবলেম হয় না।
হ্যান্ড পেইন্ট, embroidery.
প্রবলেমটা শুধু ফ্যাশন ডিজাইনিং কোর্সের বেলায় জটিলতা, মানে কি জটিলতা এমন একটা জিনিস যে মানে হচ্ছে কি একসাথে অনেকগুলি আইটেম নিয়ে আমাদেরকে শুরু করতে হয়। আপনারা তো মনে করেন অনেকে জিজ্ঞেস করে যে ফ্যাশন ডিজাইনিং কোর্স কি, অবশ্য আমি আপু সেই বিষয় নিয়ে আজকে আলাপ করবো না, আমি আজকে শুধু কারুচুপির বিষয় নিয়েই আলাপ করছি আপনাদের। কারুচুপির আরও অনেকগুলি আইটেম আছে, সেটা আপুকে আমি এর মধ্যে ফাঁকে ফাঁকে ফ্যাশন ডিজাইনিংয়ের অন্যান্য কোর্সের ভিতরে বা অন্যান্য ডিজাইনের ভিতরে আইটেমগুলি যখন করাবো তখন আমি ওনাকে ফাঁকে ফাঁকে দেখে দেবো। ওইটা মোটামুটি ওনার কাজটা ক্লিয়ার। আর ওনারা কিন্তু অনেকগুলি কাজ নিয়ে আসে একসাথে, একসাথে একই দিনে অনেক ঘন্টা পরিমাণ তাদেরকে আমাকে সময় দিতে হয়, বুঝছেন? এই জন্য আমি বলছি যে কারচুপির কাজটা মানে এটা আপু আপনি সেটিংটা ঠিক করে নিয়ে আসবেন। আপুকে যে এর আগে আমি হোমওয়ার্কটা করতে দিয়েছিলাম উনি কিন্তু এটুকু করে নিয়ে আসছে, এবং বাড়িতে এটুকু কাজ, হ্যাঁ এটুকু কাজ উনি করে নিয়ে আসছে। দেখেন তো আপনারা, ওনার ধৈর্য না থাকলে উনি কিভাবে করে, আপনিও পারবেন। হ্যাঁ দেখি এদিকে ধরো, এদিকে ধরো। কত মিনিট?
7 মিনিট 60।
মানুষ কিন্তু এমন মানে কাজ পারে না, কাজ পারে না বলে কোনো কথা নেই, মানুষ সব কাজ পারে। আর একটা মেয়ে ভালো ভালো বলতে পারে, ভালো করতে পারে, খারাপও করতে পারে, এবং ভালোটাও পারে খারাপটাও পারে। চাইলে মানে আপনার যদি ইচ্ছা থাকে, প্রথমত আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনি যেটা বলছেন যে আপু আমি কিভাবে শুরু করব, সবাই আমাকে ফোন করে বলছে আপু আমি বিজনেস করতে চাই, আমি একটা কিছু করতে চাই, তাই না? একটা কিছু যখন আপনি করতে চান কিভাবে করতে চান, হ্যাঁ, তো এইগুলি আপনার প্রথমত একদম সম্পূর্ণ আমি আপনাকে বলি, একদম প্রথম অবস্থায় আপনাকে ধৈর্যটা থাকতে হবে এবং ভালো করে আপনি আমাদের ভিডিওগুলি দেখেন, চ্যানেলে ঢুকেন, চ্যানেলে ঢুকে আপনারা ভিডিওগুলি দেখেন। ভিডিওগুলি আপনারা চ্যানেলে আপনি যখন ভিডিও দেখতে থাকবেন তখন আপনি দেখবেন নিচে চার কোনা একটা আইকন আছে, সেই আইকনের মধ্যে চাপ দিবেন, তাহলে একদম পুরো চ্যানেলটাতে ঢুকে যেতে পারবেন। হ্যাঁ, চ্যানেলে যখন ঢুকবেন তখন আপনি দেখবেন আমার সব ভিডিওগুলি একসাথে চলে আসছে। তখন আপনি এখান থেকে বেছে বেছে আপনি পছন্দ মতো ভিডিওগুলি দেখে নেবেন। হ্যাঁ, তাহলে আপনার কিন্তু অনেক অনেক সহজ হয়ে গেল, আপনি কথাগুলিও অনেক বুঝলেন যে আপনি কিভাবে আসবেন ঢাকার বাইরে থেকে এসে আপনি কাজটা শিখবেন। আপুরা কিভাবে আসছে একটু আরেকটু বলে দিবেন কি আপু, আপনি যে নেত্রকোনা থেকে আসছেন আপনি কিভাবে আসতেছেন একটু বলেন, আপনার কথাটা, আমার কোনো কথা নাই, এটা শুধু আপনার কথাটা বলেন, আপনি আপনি কিভাবে এত কষ্ট করে যে আপনি আসছেন?
আমি আপুর কাছ থেকে মানে ক্লাস করে যাওয়ার পরে আবার হচ্ছে ফোনে মানে শিডিউলটা নিয়ে নিয়েছি যে কবে আসতে পারবো, সে অনুযায়ী আমি একদিন হাতে রেখে পরে ঢাকায় চলে আসছি।
এইটাই প্রবলেম আচ্ছা, এই আসা যাওয়া।
চলে আসছি, আবার এই তো ক্লাস করে আবার চলে যাব, হয়তো আবার কয়েকদিন পরে Whomwork শেষ হয়ে গেলে তখন আবার আপুর সাথে যোগাযোগ করে পরে আবার চলে আসবো প্রয়োজন মতো আর কি। এই তো।
আচ্ছা, মানে এইটাই, এই মানে আপু কিন্তু এইভাবে,
মানে আমি তো প্রতিদিন করতে পারতেছি না, যেহেতু আমার বাইরে থেকে আসতে হচ্ছে, এখানে থাকার অপশনও নেই এখন। তো আমি আপুর থেকে ওইভাবে যোগাযোগ করে আমি টাইমটা ঠিক করে নিয়েছি যে আমি এই টাইমে আসতে পারবো, আর ওইভাবেই শিখতেছি।
আর আমি কিন্তু আপনার পছন্দ মতো সময় দিচ্ছি, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর আপনি আমাকে একবার রিকোয়েস্ট করেছেন যে কালকে একবার সময় দিতে, ঠিক আছে, আমি কালকে চেষ্টা করব যদি আপনার আমি মানে কাজের ইয়েটা থাকে।
হুম হুম। হ্যাঁ সেটাই। ওটা হলে তো আমার জন্য আসলে একদম।
না, আপনি এই কাজটা, আপনি যদি এই কাজটা পুরোটা করে নিয়ে আসতে পারেন তাহলে আপনাকে আমি কালকে আপনাকে পাঁচটা আইটেম দিতে পারবো। আপনি বুঝেন তো, এই আপু যখন একটা আইটেম যখন দিলাম, তারপর দিন থেকে আমি কয়টা আইটেম দিয়েছি, 4 দিন আসার
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু আমার আবার
পরে কিন্তু ওনার কাজ হয়ে গেছে। তবে হ্যাঁ, আপনি এটা ভাববেন না যে ওনার হয়েছে বলে যে আপনার হবে, এটা কিন্তু কথা না। আপনার নাও হতে পারে, ওনার হতে পারে, ওনার হতে পারে, ওনার হতে পারে, তাই না? কিন্তু আপনার হবে বলে এমন কোনো কথা নেই। আপনি 5 দিন না, আপনি 1 মাস ধরে শিখেন, 2 মাস ধরে শিখেন, 3 মাস ধরে শিখেন, 6 মাস ধরে শিখেন, এতে করে কিন্তু আমাকে নতুন করে আর কোনো পেমেন্ট করতে হবে না। একটা পেমেন্টের ভিতরে আপনি যতদিন খুশি আপনি এসে কাজটা শেষ করে যাবেন। হ্যাঁ, আর আপনাদেরকে যে আমি যদি আপনাদের সবাইকে আমি এই কথা বলি, দেখেন আমি আপনাদের চেয়ে অনেক ছোট হব, অনেক বড় হব বয়সে। যারা আমার মুরব্বী আছেন তাদের আমি ছোট হব, আবার যারা আমার ছোট আছেন তাদের হয়তো বড় হব। যাই হোক, তো আমি যখন শিখাতে যাব আপুরা, আপনার কিন্তু আমার কথাগুলি শুনতে হবে কষ্ট করে। আমি যেভাবে আপনাকে বলবো সেভাবে করবেন, দেখবেন আপনি 1 মাসের কাজ আপনি 2 দিনে হয়ে গেছে। কিভাবে হয়েছে আমি জানি না, আমি বুঝবো না, হয়ে যাবে, কারণ আমার একটা ফর্মুলা দিয়ে কিন্তু আমি কাজটা শিখাই। হ্যাঁ, অতএব আমি জানি যে কোন দিকে গেলে কোন কোন ফর্মুলা দিয়ে কোন আইটেমটার পরে কোনটা করলে কি হবে, এটা আমি বুঝতে পারি। অতএব আমি এটা মানুষকে শিখাইছি বলে আমি হয়তো বুঝি আর কি। অনেক দিনের মানে কাজ তো অনেক দিন ধরে করাচ্ছি কাজগুলি, যার জন্য আমি এটা বুঝতে পারি আর কি পুরো। হ্যাঁ, এই জন্য একটু কষ্ট, সবাই শুধু জানতে চায়। আমি ফোন করলে সবাই বলে যে, মানে সবাই আপনারা যখন ফোন করেন আপনারা বলেন যে আপু আপনাকে ফোন করতে আমার একটু মানে কি সংকোচ লাগছে, আপনি আবার কি মনে করবেন। আপুরা এই ধরনের কথা কিন্তু আমি মানে কি বলবেন যে আমি কিছু মনে করি না কখনো। হ্যাঁ, আর আমি কিন্তু নাম্বার পাবলিকের দিয়ে দিয়েছি, এই নাম্বারটা কিন্তু পাবলিকের হাতে চলে গেছে। অতএব আমি যদি মনে করতাম তাহলে আপনাকে ফোন নাম্বার দিতাম না, তাই না? সবাই মানে অনেকে বাসা থেকে ঢাকায় চলে আসে, এটা আপনারা তো ওই দিনও দেখছেন আপনার সাথে।
আপনার সামনে আমাকে ফোন করে নাই, চলে আসছে। আমার তো অনেক ধরনের কাজকর্ম থাকে, তাই না? কাজের ফাঁকে ফাঁকেই তো মানে আমারও তো মানে সব স্টুডেন্টদের নিয়ে সব জায়গায় কাজটা করতে হয়। আমার বাসার এখানেও আমার এখানে শেখানো প্রশিক্ষণ আছে, আমি ওখানে শেখাচ্ছি, সেখানে আমাকে প্রশিক্ষণের সময় দিতে হয়। যাই হোক, আপনি যখন এত দূর থেকে আসবেন, কষ্ট করে একটা ফোন করে আসবেন, এটা কিন্তু আপনার জন্য অনেক অনেক ভালো হবে। হ্যাঁ, আপনি ফোন দেবেন, যেহেতু প্রশিক্ষণটা আপনি আমার কাছে নিচ্ছেন আর আপনি আমার কাছে বুঝতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে আমার কাছে বোঝার জন্য, অতএব আমি থাকলে তো আপনার জন্য ভালো হবে, আপনার খামাখা টাকা পয়সাগুলি নষ্ট হবে না, হ্যাঁ, তাই না? আপনি যখন ফোন করছেন, ও ফোনের ব্যাপারটা যেটা বলছি লাস্ট এই কথাটা বলে নেই, ফোনের কথাটা যেটা বলছি যে বলছেন যে আপনাকে ফোন করতে আমার কেমন মানে ফোন করে মানে বারবার ফোন করতে আপনি হয়তো বিরক্ত হন। আপু আমি বিরক্ত কখনো হই না, আর আমি বিরক্ত হব না, কারণ আমি মনে করি যে আপনার কাছে যখন আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, অতএব আমি বিরক্ত হতে গেলে তো আমি বিরক্ত কেন হব? আপনাকে নাম্বার দেওয়ার অর্থ হয়েছে যেন আমি বিরক্ত না হই, তাহলে তো আমি আপনাকে ফোন নাম্বার দিতাম না। হ্যাঁ, ফোন নাম্বারটা আমি এটা সবার জন্য, আপনি শুধু সবার জন্য, যে কেউ, আমি যখন যত কাজের ভিতরে থাকি না কেন, আমি সবার, আমার কানে যদি ফোনের শব্দটা আসে, আমি সাথে সাথে আগে ফোনটা রিসিভ করি। হ্যাঁ, কারণ কত ধরনের ফোন আসতে পারে, ভালো মন্দ সব কিছু মিলিয়েই, এই জন্য আমি সবসময় ফোনটা আগে রিসিভ করি। অন্তত যদি খুবই ব্যস্ত থাকি তখন বলি যে আপু আপনি বা 1 ঘন্টা একটু পরে ফোন করেন, নাহলে রাত্রে ফোন করেন, এতটুকু। কিন্তু আমি রিসিভ করে কথাটা বলে নিই। এইটা নিয়ে যেন কখনো কারোর ভিতরে ভুল বুঝাবুঝি না হয়ে যায়, উনি ফোন দিলে কখনো ফোন রিসিভ যদি না করে বা ফোনে কথা না বলে, এই ধরনের আমি না আপু, বুঝছেন? আর আমার তো চ্যানেলটা সবার মতো না, আমি কিন্তু সাবস্ক্রাইব বা ভিউ পাওয়ার জন্য, হ্যাঁ ভিউ পাওয়ার জন্য মানে চ্যানেলটা খুলি নাই, আমি খুলছি আমার নিজের প্রচারের জন্য, আমার প্রচারটা যেন সবার কাছে ঠিকমতো পৌঁছায় যায় সেই জন্য আমি খুলছি। আর ভিউ সাবস্ক্রাইব সেটা তো আপনার ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করবেন, তাই না? আপনি নিজের দায়িত্ব থেকেই করবেন, এটা আমি জানি। আর ভালো লাগার একটা বিষয়, তাই না? সেটাই। তো আমি আর কথা বাড়াবো না। আপুদের সাথে মানে কাজ শেখাচ্ছি, আর আপুদের এই কারচুপির কাজের ক্লাসটা ছিল বলে আর আমি মানে আপনাদের সাথে এই পর্যন্ত কথা বললাম। আর প্রজাপতি সেলাইটা বাড়ি থেকে Whomwork করে নিয়ে আসবেন। হ্যাঁ, পুরো কাজটা আপনাকে Whomwork করে নিয়ে আসবেন, ঠিক আছে? তো হিয়াজ ভালো। আর ফোন নাম্বারটা আপুরা 01817 01817580533। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আযিমপুরছাপড়া মসজিদ। আল্লাহ হাফিজ।